এখনকার মানুষ সোশ্যাল মিডিয়ার সাথে খুব বেশি কানেক্টেড। দৈনিক পত্রিকা পড়া বলতে গেলে ছেড়ে দিছে এই কারণে যে মোবাইল ফোন হাতে থাকলে সোশ্যাল মিডিয়ায় বাটন চাপতেই থাকে। বিয়ে বাড়িতে যান, কোনো জন্মদিনের উৎসবে যান, অন্য কোনো প্রোগ্রামে যান, দেখবেন সোশ্যাল মিডিয়ার অর্থাৎ ইউটিউব, ফেসবুক নিয়ে ব্যস্ত। সে কারণে মানুষ এত বেশি মোটামুটি যারা দেখেন, এক এক কে কী দেখেন সেটা ভিন্ন কথা, তবে রাজনৈতিক বিষয়গুলো যারা অবজার্ভ করেন তারা, তাদের সাথে যারা আমরা পরিচিত অনেকেই আছি, তারা সবসময় সোশ্যাল মিডিয়ায় পাঁচ রকমের বয়ান দেখার পর হয়তো আবার আমাদের কাছে প্রশ্ন করে। যেমন সম্প্রতি ট্রান্সশিপমেন্ট যেটা আপাতত বন্ধ করেছে, স্থগিত করেছে বা বাতিল করেছে, যাই বলি না কেন ভারত, এটা নিয়ে বেশ কথা চলছে বাংলাদেশে। এবং কেউ কেউ বলছে যে বাংলাদেশের এতে কিছু আসে যায় না, কেউ বলছে যে বাংলাদেশে বাণিজ্যিকভাবে লোকসানের মুখে পড়বে, কেউ বলছেন ভারত নিজেও লোকসানের মুখে পড়বে। সবই যৌক্তিক, কারণ এটা করা যখন হয়েছিল এই বাণিজ্যিক কি বলে এই যে ট্রান্সশিপমেন্টের জন্য যে দুই হাজার বিশ সালে যে চুক্তিটা হয়েছিল, নিশ্চয়ই নিজ নিজ পক্ষ যারা এটার ভিতরে ছিলেন, ভারত, বাংলাদেশ, আরও যদি কোনো দেশ থাকে, যেমন নেপালে গেছে, এখান থেকে বাংলাদেশের মাল যায়, ভুটান যায়, তাদের সবার যদি সম্পৃক্ততা থেকে থাকে তাহলে তো কোনো সন্দেহ নাই প্রত্যেকে যার যার লাভের দিকটা দেখেই করেছেন। এখন এর থেকে যদি এই চুক্তিটাকে কেউ বাতিল করেন কিংবা স্থগিত করেন, যারা করবেন তারা সেই চুক্তি যখন বহাল ছিল বা যখন করেছিলেন তখনকার লাভের চেয়ে এখন তাদের লাভ বেশি দেখেন কিনা, দেখলে দেখতে পারেন, কিভাবে দেখবেন সেটা তাদের বিষয়, এ বিষয় নিয়ে আমি কথা বলতে পারবো না। এই ট্রান্সশিপমেন্টটাকে স্থগিত করে কিংবা বাতিল করে ভারত লাভবান কিনা সেটা আমার দেখার বিষয় নয়। নাম্বার ওয়ান, যদি ভারত লাভবান হয়ে থাকে, আমি যদি ভারতের দিকে থাকি, খুবই যৌক্তিক, সে লাভবান হলে করবে না কেন? ভারত দেশটা যদি লাভবান হয় এটার কারণে করবে না কেন? আর যদি উনি লাভবান না হন, লোকসান বহন করেন, ওনার যদি লোকসান হয় আর আমার যদি লাভ হয় তাহলে তো আমার আপত্তি নেই। আবার ওনারও যদি লোকসান হয়, আমারও যদি লোকসান হয়, তাতেই বা আমি কি করব যদি উনি বাতিল করেন? এখন প্রশ্ন হচ্ছে, যদি এটা স্থগিত বা বাতিল করার কারণে আর্থিক ক্ষতি হয় তার দেশের, ভারতের, তাহলে সেটা ভারতের অন্যান্য রাজনৈতিক দল বা পার্লামেন্টে বিরোধী দল কিংবা ভারতের জনগণ, তাদের কাছে রাজনৈতিক কৈফিয়ত দিবে ভারত সরকার, বাংলাদেশ নয়। পাশাপাশি বাংলাদেশের যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটার কৈফিয়ত যদি কেউ জানতে চায় তাহলে সেটা বাংলাদেশ সরকারের কাছে জানতে চাইতে পারে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই প্রশ্ন উত্থাপন করতে পারে। কেননা বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে যখন বাংলাদেশ সরকারের সাথে ভারতের বৈঠক হইল এবং ঠিক তারপরে এটা যখন বাতিল হলো, তো ন্যাচারালি প্রশ্ন আসে যেটা কেন বাতিল হলো, এটা সবচেয়ে ভালো জানবেন কে?
বাংলাদেশের ইউনুস সরকার এবং ভারতের মোদী সরকার? মানে প্রপার আনসারটা যদি জানতে হয়। এখন আবার ভারতের মিডিয়া বলছে যে এটার কারণে যে বাংলাদেশের কোনো আর্থিক ক্ষতি হবে না। তারা বলছে যে তাদের যে পোর্ট অঞ্চলটা বা পোর্ট এরিয়া, সেখানে তাদের একটা যানজট মানে জট তৈরি হচ্ছে এবং সেটা থেকে সুবিধা পাওয়ার জন্য তারা এটা করেছে। হ্যাঁ, এটা আমি আমি জানি না, এর ব্যাখ্যা তাদের, তাদের ব্যাখ্যা দিছে, আমাদেরকে গ্রহণ করতে হবে, আর নয় আমরা যদি এটা না মানি সেটার জন্য আমাদের কিছু করার নাই, সেটা দুই দেশের সরকার কথা বলবে। এখন বাংলাদেশের বিকল্প কি? বাংলাদেশ যদি সেই ভুটান বা নেপাল এই মালগুলো পাঠাইতে চায়, তার জন্য এই মুহূর্তে সবচেয়ে ভালো সুবিধা কোনটা? সেটা হলো বাই এয়ার যদি পাঠান। তো বাই এয়ার পাঠালে কি হবে? কিছু কস্টিং বেড়ে যাবে, ক্যারিং কস্ট যেটা সেটা তো ওই প্রোডাক্টের উপরে পড়বে। সেটা যদি নেপাল ভুটান মেনে নেয়, বা আমরা যে দেশে পাঠাই তারা যদি মেনে নেয়, ভারত হয়ে আমরা যে যে দেশে যাই তারা যদি মেনে নেয়, তাহলে আর কোনো প্রবলেম নাই। আর যদি তারা না মানে, তাহলে আমার ব্যবসায়িক ক্ষতি হবে। এটা ভেরি সিম্পল। আর আমার ব্যবসায়িক ক্ষতি হলে সেটা যদি ভারতবর্ষ মনে করে তার জন্য লাভ হবে, সে ভাবতেই পারে, তা তারা অপরাধ নয়। Because সারা পৃথিবীতে এখন রাজনীতিতে চলে গিভ অ্যান্ড টেক পলিসিতে। সুতরাং আমি ভারতের দোষ দিব না, বরং আমার লোকসানে থাকলে আমি সরকারের কাছে জানতে চাইব কেন এটা হলো বা রিকভারির উপায়টা কি। আবার ইন্টারন্যাশনাল যে ল আছে, সেখানে ইন্টারন্যাশনাল লতে কি আছে? ইন্টারন্যাশনাল লতে আছে যারা ল্যান্ডলক কান্ট্রি তাদের ওখানে মালামাল পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে পথ দিতে হবে। এটা হলো ভেরি সিম্পল। এখন এটা যদি আমরা ওইভাবে পথ না পাই, আর ট্রান্সশিপমেন্ট যেটা ছিল সেটা তো আমরা কখনোই সরাসরি ভুটান বা নেপালে যাইতাম না, আমরা যাইতাম ভারতে মালটা পৌঁছে দিতে, ভারতের একটা এরিয়ায়। তো সেই সুযোগ থেকে যদি আমরা বঞ্চিত হই, এটা ডিপ্লোম্যাটিক ফেইলিউর যদি ধরি, সেটা সরকারের ফেইলিউর, সরকারকে সেটা রিকভারি করার জন্য কাজ করতে হবে। এবং আমরা দেখেছি গত সাত মাস যাবৎ বাংলাদেশের সবচেয়ে বড় দল যে বিএনপির মহাসচিব এই বিমস্টেকের সাইড লাইনে বৈঠক হওয়ার পর উনি একটা ভালো কথা বলেছিলেন। সেই কথাটা হলো এরকম যে উনি বলছেন যে আমরা আশার আলো দেখতে পাচ্ছি যে সাইড লাইনে একটা দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে এবং সেটা চল্লিশ মিনিটে তিরিশ চল্লিশ মিনিটের বৈঠক। সুতরাং আমাদের হিসাবটা হলো দরজা যখন ওপেন হয়েছে, আলোচনার দ্বার খোলা আছে, আমি মনে করি আমার চেয়ে আমার চেয়ে কেন অনেকের চেয়েই ভালো বোঝেন প্রফেসর ইউনূস সাহেব এক, আর দুই নম্বর ভারতকে ডিপ্লোমেসি শেখানোর মতো লোক অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বাংলাদেশে আমি না, এটা কোনো সন্দেহ নাই। সুতরাং ভারতবর্ষ চিন্তা করবে তার লাভ ক্ষতি, ভারতবর্ষ তার রাজনৈতিক লাভ ক্ষতি চিন্তা করবে, তার অর্থনৈতিক লাভ ক্ষতি, তার প্রতিবেশীর সাথে তার যে সম্পর্ক সেই লাভ ক্ষতি হিসাব করবে। বাট এই ট্রান্সশিপমেন্টের জন্য যদি ভারতের জনগণের লাভ হয়, দেশের লাভ হয়, অবশ্যই সবার আগে সেটা করা উচিত। প্রত্যেকটা দেশের উচিত কোন কাজে তার দেশ সবচেয়ে সবার আগে লাভবান হয়। সুতরাং এটা ভারত চিন্তা করবে, ভারত ভাববে, ভারতের জন্য যদি লাভবান হয় অফকোর্স আমি অ্যাপ্রিসিয়েট করব, ভারতের জন্য লাভবান হলে অবশ্যই করবে। আর ভারতই বলছে যে আমাদের নাকি কোনো ক্ষতি হবে না, আমরা ভারত হয়ে যে সমস্ত মালটাল আমরা পাঠাইতাম কোনো ক্ষতি হবে না, সেটা সময় বলে দিবে যে কি হয় কি না হয়। সেগুলো নিয়ে মন্তব্য করার জন্য কোনোটাই একেবারে চূড়ান্ত নয়, কারণ আমরা জানতাম যে সাত মাস ধরে ইউনূস সাহেবের সাথে আদৌ দেখা হবে কি না, সন্দিহান ছিলাম, কিন্তু দেখা হয়েছে। সেই একই কথা আমার বারবার বলতে হয় যে পরবর্তী মুহূর্ত আপনার আমার জীবনে, রাষ্ট্রের জীবনে, পৃথিবীর বুকে বা পৃথিবীর জন্যে, হোল ইউনিভার্সের জন্য কি আসতেছে আমরা কেউ তা জানি না। ট্রান্সশিপমেন্ট এভাবে বন্ধ হবে আমরা জানতাম না, ইউনূস সাহেবের সাথে মোদী সাহেবের বৈঠক হবে সেটাও আমরা জানতাম না। সুতরাং আমার কাছে মনে হয় নিরাশ হওয়ার কিছু নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমরা যদি সত্যি সত্যি বেকায়দায় পড়ি আর আমরা যদি ভারতের ওই তারা যদি তাদের সিদ্ধান্ত অটল থাকে, তাহলে আমরা কি করব? আমরা ডিপ্লোম্যাটিক্যাল চিন্তা করব, ডিপ্লোম্যাটিক্যালি কিভাবে রিকভার করা যায়। সেটা যদি ব্যর্থ হই তাহলে তৃতীয় চিন্তা, তৃতীয় বলতে কি অন্য কোনো অপশন, আর নয়তো ক্ষতি মেনে নিতে নিয়ে থাকতে হবে। সুতরাং এটা নিয়ে কার জয় কার পরাজয় সেই চিন্তাটা বড় নয়, বরং চিন্তা করতে হবে যে কোনো মূল্যে দুই দেশের সম্পর্ক ভালো করতে হবে এবং ভারত বাংলাদেশ একে অপরের প্রতিবেশী, একে অপরকে দরকার। সুতরাং সেই দিকটা মাথায় রেখে কাজ করে যেতে হবে। আমি অনেকেই দেখি ফেসবুকে কমেন্ট করেন, ভারতকে বয়কট করব, ভারত দরকার নাই। আমি ব্যক্তিগতভাবে এই সমস্ত থিওরিতে বিশ্বাসী না। এটার ভিতরে যদি ইমোশন থাকে তাইলে আমার কোনো আপত্তি নেই বক্তব্যের মধ্যে, কিন্তু এই বক্তব্যের মধ্যে যদি নির্মমতা থাকে যে না এটা আমি সাপোর্ট করি না, আমাকে যে যাই মনে না কেন, দিন শেষে আমরা একে অপরের সঙ্গী, একে অপরের প্রতিবেশী, এবং সেটাকে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করতে হবে এবং সেই জায়গাটায় পৌঁছাতে হবে। তবে আমি নিশ্চিত করে বলতে পারি যে হয়তোবা সময়ের ব্যবধানে সেই সমস্যাটা ইউনূস সরকার প্লাস মোদী সরকারের ভিতরে থাকবে না বলে বিশ্বাস রাখি।